আমার বাচ্চাটা দুনিয়ার থেকে চলে যাবে, এই দুঃখ আমি কাকে কই আল্লাহ? আমার মানুষের কাছে সাহায্য চাই আল্লাহ। সবাই আমার সাহায্য করেন আমার বাচ্চার জন্য। আমার বাচ্চার জীবনটা ভিক্ষে দেন সবাই আল্লাহ।
থামেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এখানে অনেক বিত্তশালী মানুষ, অনেক প্রভাবশালী মানুষ, অনেক টাকাওয়ালা মানুষ, অনেক ইন্ডাস্ট্রির মালিক, অনেক দানশীল প্রবাসী ভাই বোনেরা, একটা করে শেয়ার করে দেন, সবাই একটা করে শেয়ার করে নেন মায়ের জন্য। আসসালামু আলাইকুম। আমার পাশে দেখছেন একটা শিশু, অবুঝ শিশু। কত বয়স আপনার বাচ্চার?
3 বছর চলতেছে।
3 বছর চলতেছে?
হ্যাঁ।
একটা মায়ের কোলে, অভাগা মায়ের কোলে একটা অবুঝ শিশু। তিনারা কিন্তু আমার কাছে ছুটে আসছে সেই কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রামের উলিপুর থেকে ছুটে আসছে এই বাবা আর এই মা। এই সন্তানটা নিয়ে আমার কাছে আসছে। এইভাবে আসে নাই, সাধারণ কোনো কারণে আসে নাই, আমার সাথে দেখা করতে আসে নাই, আমার সাথে কোনো দাওয়াত খাইতে আসে নাই, আমার বাড়িতে বেড়াইতে আসে নাই, অভাবের তাড়নায় আসছে। এই বাচ্চাটার হার্টে পাঁচটা ছিদ্র, পাঁচটা, আরো সমস্যা আছে, পাঁচটা ছিদ্র হার্টে, পাঁচটা ছিদ্র আপনার বাচ্চার।
হ্যাঁ, আমার বাচ্চার পাঁচটা ছিদ্র। ডাক্তারে বলছে অপারেশন না করলে বাঁচবে না, এই মারা যাইবে। আমি টাকার অভাবে কোনো চিকিৎসা করতে পারতেছি না। আমার বাচ্চাটা দুনিয়ার থেকে চলে যাবে, এই দুঃখ আমি কাকে কই আল্লাহ? আমার মানুষের কাছে সাহায্য চাই আল্লাহ। আপনি সবাই আমাকে সাহায্য করেন, আমার বাচ্চাটার জীবন ভিক্ষে দাও গো। আমার বাচ্চারে চিকিৎসা করাবে, আমি চিকিৎসার টাকা জোগাড় করতে পারি না। আমি সবার কাছে হাত পাতছি, সবাই আমার সাহায্য করো আমার বাচ্চার জন্য, আমি যেন আমার বাচ্চাকে বাঁচাইতে পারি।
ঠিক আছে, ঠিক আছে। কথা হলো, আমিও এই মায়ের সাথে, এই মা কুড়িগ্রামের উলিপুর থেকে আসছে আমার কাছে। আমি সাধারণ একটা মানুষ ভাই।
সবার কাছে সাহায্য চাই, আমি আমার বাচ্চাকে বাঁচাইতে চাই।
একটা করে শেয়ার করে দেন, সবাই একটা করে শেয়ার করে নেন মায়ের জন্য।
সবাই আমার সাহায্য করেন আমার বাচ্চার জন্য। আমার বাচ্চার জীবনটা ভিক্ষে দেন সবাই আল্লাহ। আমি সবার কাছে আঁচল পাততেছি আল্লাহ। সবাই আমার সাহায্য করেন আল্লাহ।
ঠিক আছে মা, ঠিক আছে, আপনি থামেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এখানে অনেক বিত্তশালী মানুষ, অনেক প্রভাবশালী মানুষ, অনেক টাকাওয়ালা মানুষ, অনেক ইন্ডাস্ট্রির মালিক, অনেক দানশীল প্রবাসী ভাই বোনেরা, অনেক মানুষ এই ভিডিওটা দেখবে। আশা করি এই মায়ের আঁচল ফেরত যাবে না। আমি আপনাদের কাছে হাত পাতলাম, এই মায়ের সাথে আমিও হাত পাতলাম, কারণ এই মা সেই কুড়িগ্রামের উলিপুর থেকে আসছে। আমি জিয়া হাসানের কাছে, আমি সাধারণ একজন মানুষ, আমার কিছু নাই ভাই, আমি শুধু মানুষের সাহায্য করার জন্য এগিয়ে যেতে পারি, বাকিটা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা অবশ্যই আপনার উপর রহমত নাজিল করবে, অবশ্যই রহমত নাজিল করবে। সব
সাহায্য করেন।
সবকিছুর মালিক হলো আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ।
আমার বাচ্চাটা বাঁচার জন্য জীবন দান করেন সবাই।
আচ্ছা, আপনার বাচ্চা যে এখানে পাঁচটা ফুটে, এটা আপনার কয়টা বাচ্চা?
আমার তিনটে বাচ্চা।
এই বাচ্চার সাথে আর একটা জমজ,
আমার একটা যমজ বাচ্চা, আমার মাইয়ারা সুস্থ আছে, আমার পোলাটা অসুস্থ।
মানে এই বাচ্চার সাথে আর একটা মেয়ে হয়েছে যমজ, মেয়েটা সুস্থ, এই ছেলেটা অসুস্থ।
আর একটা মেয়ে আছে আমার, সুস্থ।
আপনি কি কি করেন? আপনি কি করেন ভাই?
আমি আগে একটা মিশুক গাড়ি চালাইতাম, এখন মিশুকটা বিক্রি করে দিয়েছি, ওই যে স্যারের কাছে নিয়ে আসতেছেন মিশুক। এখন আমি কৃষি কাজ করি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর আলম, সুখদেব কুণ্ড, জুম্মাহাট,
গ্রামের নাম? পোস্ট অফিস, থানা, জেলা কুড়িগ্রাম।
উলিপুর, জেলা কুড়িগ্রাম।
এই আমার সাথে দেখা করার জন্য কুড়িগ্রাম থেকে আসছে।
জি ভাই।
আমি কি বলবো, আসলে আমি নিজেকে খুব অপরাধী মনে করতেছি যে আমার মতো সাধারণ জিয়া হাসানের সাথে দেখা করার জন্য, একটা ভিডিও করার জন্য সেই উলিপুরের কুড়িগ্রাম থেকে এই মা, এই বাবা, এই অবুঝ সন্তানকে নিয়ে আসছে। আমার কাছে অপরাধী মনে হচ্ছে আমাকে। আমি আগে জানলে উনি যদি কুড়িগ্রাম থেকে ফোন দিতে, উনি গাজীপুর এসে ফোন দিছে, ওনার এক আত্মীয়র বাসায় উঠা ফোন দিছে। তারপরে আমি কুড়িগ্রাম চলে যেতাম, যদি পারতাম কিনা জানি না, আমি নিজে অসুস্থ। কিন্তু মা, আপনাকে আমি আশ্বস্ত করতে পারি আল মহান আল্লাহর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি সর্বশক্তিমান। আমাদের কারো হাত নাই না আছে ভাই? আমাদের কারো হাত আছে? আমরা কি বাঁচাইতে পারি এই সন্তানকে? আমরা পারি না। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, উনি সব পারে, উনি সবকিছুর মালিক। আমরা হয়তো উসিলা, আমরা চেষ্টা করব ভাই। মা, আপনি চিন্তা করবেন না, আপনার এই বাচ্চার চিকিৎসার দায়িত্ব আমার এই ভাইয়েরা যারা দেখতেছে তারা দেখবে। আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমি ক্যাপশনে বিকাশ নগদ রকেট একটা নাম্বারই, বিকাশ নগদ রকেট পার্সোনাল নাম্বার, এবং এই বাবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমার কাছে থাকবে, আমার পার্সোনাল নাম্বার থাকবে। আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। আমাকে ফোন দিবেন, ওনার বাবাকে ফোন দিবেন। আমি ক্যাপশনে দিয়ে দিতেছি, আমি থাম্বনেলে দিয়ে দিতেছি, আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিতেছি। তারপরে যারা প্রবাসী আছেন, কোনোভাবে না বুঝলে আমাকে সরাসরি ফোন করবেন। পেজে আমার নাম্বার আছে, আমি নাম্বার আমারটা বলে দিচ্ছি, 01611174941। আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কান্দেন না, আপনার চোখের পানির মূল্য আমি দিতে পারবো না। আপনার কারণ একজন মায়ের চোখের পানির মূল্য দেওয়ার ক্ষমতা বাবা আমার নাই। আমি হয়তো আপনার জন্য আমি হাত পাতলাম সবার কাছে। আল্লাহর সহায় থাকলে আপনার বাচ্চার চিকিৎসার টাকা আমি জোগাড় করে দিতে পারবো সবার সহযোগিতা নিয়ে, কিন্তু আপনার চোখের পানির মূল্য তো বাবা আমি দিতে পারবো না। আমি কোনো মায়ের চোখের পানির মূল্য আমার কাছে নাই বাবা, এটা আমি দিতে পারবো না, এটা আমার কাছে নাই।
ভাই গো। সবাই আমার দয়া করবেন আমার বাচ্চাটার জন্য। আমার বাচ্চাটা ভিক্ষা চাই তোমাদের কাছে।
ঠিক আছে মা, আপনি থামেন, আপনি থামেন, আপনি থামেন, আপনি থামেন, আপনি থামেন। আমি এই কুড়িগ্রামের কেউ থাকলে এই ভাইকে চিনেন কিনা একটু মেনশন করবেন এবং সবাই একটু সহযোগিতা করবেন। আমি ভাষা হারিয়ে ফেলছি, কথা বলার ভাষা নাই। এরকম অনেক মানুষই আমাকে নক করতেছে, আরো ভিডিও এরকম করতে চাই, আমি মানুষের পাশে দাঁড়াইতে চাই, করবো কিনা সেটা কমেন্টে জানাবেন। যদি কন জি হাসান ভাই আপনি থেমে যান, দরকার নাই, মানুষের পাশে আপনি দাঁড়ায়েন না, আপনার ডাকে আমরা সাড়া দেবো না, আমরা সাহায্য সহযোগিতা করব না, তাহলে আমি আর যাব না। আর যদি বলেন যে জি হাসান ভাই আপনি এগিয়ে যান, আপনি মানুষের পাশে দাঁড়ান, মানুষের সমস্যার, মানুষের দুঃখের কথা তুলে ধরেন, আমরা আপনার পাশে আছি, তাহলে আমি মানুষের পাশে দাঁড়াবো, মানুষের দুঃখ দুর্দশার কথা আমি তুলে ধরবো, বাকিটা আল্লাহ ভরসা, তারপরে আপনারা ভালো থাকবেন সবাই। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি এই দুঃখিনী মায়ের কাছ থেকে, এই অবশ শিশুর কাছ থেকে। আল্লাহ সহায় হোক সকল দুঃখী মায়ের। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।